Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজ এক মে, আজ আমার মেয়ের জন্মদিন। কিন্তু দেখো আজকের দিনে মেয়ে ঘরে নেই। গতকালকে গিয়েছিল যে কলোনি মার এখানে, তো ওইখান থেকে আর আসেনি, ওইখানেই ও থেকে গিয়েছে। মেয়েকে যে জন্মদিনের শুভেচ্ছা জানাবো ফোন করতেও পারছি না, মার ফোনে ফোন যাচ্ছে না আর কি, মার ব্যালেন্স শেষ। কি করব আশায় বসে আছি যে কখন ঋতিকা বাবা যাবে আর কখন মেয়ের সঙ্গে কথা বলবো। এদিকে তো ঘর দোরটা ঝাড়ু দিয়ে দিলাম, বড় ঘরটা ঝাড়ু দিয়ে এই যে ঋতিকা বাবা গতকালকে কিছু বাজার আনলো, আলু পেঁয়াজ, তারপর হচ্ছে ডাল তেল এইসব আর কি রান্না করে আনলাম। আজকে একবারে সকালের খাবার রেডি করে তারপরে তোমাদের সামনে আসলাম। এই যে রুটি আর আলু ভাজা করে নিয়েছি। ঋতিকা বাবাকে এখন চা দেব, নিয়ে যাই ঘরে।
বেকার বেকার তো আমার দিয়া এই রুটি আলু ভাজি বানানি লয়লা। হ্যাঁ
একটু ঝুলা আমারে।
ঝুলামু এদিকে তোমার কিরকম লাগতেছে কথা? বাবু পাখি ঘরের মধ্যে ঢুকে পড়েছে, গর্ত দেখো বাবু পাখি ঘরের মধ্যে ঢুকে পড়েছে এরকম লাগে। কাম নাই বেকার বেকার হুস্তুর করে ঘুম থেকে উঠাই আমারে এমনি বানানি লইছে।
আচ্ছা আবার কথা জলদি জলদি ঘুম থেকে উঠোস।
কোন দিকে সাতটার সময় উঠছি, মিশা কথা কইবা না।
হুম
হুম ছয়টার সময় উঠছি আজকে।
হুম ছয়টা ছয়টার সময় আমি ডাকতেই আছি, উঠোস না।
হুম
আরে
আলার্ম লাগা রেখে দিছিল না আজকেও? এক্সারসাইজ করো না গেলে এলিগে তো শরীরে ব্যথা।
মেয়ের জন্য মনটা খারাপ লাগছে, ওর সঙ্গে কথাও বলতে পারছি না। তো ঋতিকা বাবাকে বলেছিলাম যে যখন কাজে যাবে একটুখানি মামার বাড়ি ঢুকতে আর কি, তো মনার সাথে কথা বলবো। তো ও যেহেতু কাজ যায়নি, মানে কাজ নেই আর কি, তো বললাম যে যাও একটু কলোনি, মেয়ের সঙ্গে কথা বলবো আর মেয়ের জন্য একটা নতুন ড্রেস আনার জন্য বললাম, কারণ আজ যেহেতু ওর জন্মদিন, কিছু পারি বা না পারি একটা অন্তত নতুন কাপড় তো এনে দিতে পারবো। অর্থ বুঝে বর্ত বন্ধুরা, আমরা গরিব মানুষ, এত ঝাঁকঝমক করে বার্থডে করতে পারবো না, জন্মদিন পালন করতে পারবো না, যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই করবো আর কি। মেয়েকে একটু আর কি খুশি করার চেষ্টা করব, আর আমার মেয়ে একটু কি খুশি হয়ে যায়।
দুঃখে কি এখন ঘুমাই গেছো নি? তোমার চোখে জল ভাসাইয়া কে চললা গেল? হ্যাঁ দুঃখে।
सा कोई प्यारा कोई मासूम नहीं है।
क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, বাজে এখন দুইটা বাজে। তো অন সরি অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, দৌড়াদৌড়ি করে কাজ করে ঠাকুর সেবা দিয়ে রান্নাঘরে আসলাম, ভাত ডাল ভাজা নামিয়ে এখন এই যে ক্যামেরাটা অন করলাম। কি বলবো তোমাদের, নাকে মুখে কাজ করছিলাম। এদিকে দেখো গতকালকে কাপড় ধুয়েছিলাম এগুলো, তো এই যে শুকিয়েছে, আর বৃষ্টি আসবে মনে হয়। দেখো আকাশ পুরো দেখো এই যে মেঘলা, আর এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছেই। তো কথাটা হচ্ছে ঋতিকা যখন জন্ম হয়েছিল তো মে মাসের এক তারিখে, তো সেদিনকার পুরো বৃষ্টি ছিল, পুরো বৃষ্টির মধ্যে ঋতিকা আর কি জন্ম হয়। তো দেখো আজকে ওর জন্মদিন, আজকে দেখো পুরো মেঘলা আর বৃষ্টি বৃষ্টি, মানে এক ফোঁটা দুই ফোঁটা পড়ছে। তো জানি না কি হবে। তো ছোট্ট মোট্ট করে একটা আয়োজন করছি ঋতিকা পাপা আর আমি মিলে, আমাদের বাড়ির মানুষই আর কি, মানে অন্য মানুষ নিমন্ত্রণ করবো না, বাড়ির মানুষ বাড়ির মানুষই আর কি। তো দাঁড়া দাঁড়া কাপড়টা রাখি, তারপর তোমাদের দেখাচ্ছি সব। তোরা এই যে দেখো ঋতিকা চলে আসলো, আর ঋতিকা বাবা এক প্যাকেট বেলুন আনলো। অর্থ বুঝে বর্ত বন্ধুরা, অর্থ বুঝে বর্ত করছি ছোট্ট করে একটু আর কি মেয়ের খুশির জন্য। এই যে বেলুন আনা হলো, তো কয়েকটা ফুলানো হয়েছে, আর এই যে ফুলাবো। আর হচ্ছে দেখো ঋতিকা, এ রাম আবার কারেন্ট চলে গেল, ইস। তারপরে যে ঋতিকার জন্য দেখো একটা ড্রেস আনা হলো, ঋতিকা পাপা আনলো, দেখো কি কালার আনলো, গ্রিন কালার। আর একটা ছোট্ট আনলো জানো তো, দুশো টাকা নিয়ে নিয়েছে এই যে ড্রেসটা। কি যে মানুষটা না, যত টাকা বলে তত টাকা নিয়ে আসে, একটুখানি দামাদুর করে না কোনো কিচ্ছু না। তো এই যে এটা বিকেলবেলা পড়বে ঋতিকা বা। আর এখন হচ্ছে রান্নাঘরে যাই, চলো ঋতিকা বা কী করছে দেখি। কি মোবাইল দেখো তুমি, ফুলামো তো এগুলি এক সাইড করে রাখো। এই রাম সব তোমার কে কইছে বাবা খুলতে এগুলি? মেঘলা আকাশে এই যে বৃষ্টি আসছে এক ফোঁটা দুই ফোঁটা করে। কি হয়েছে মনা বাবা? এই যে ঋতিকা বাবা দেখো এখানে চিকেনটা রান্না করছে। ঋতিকা চিকেন খুবই ভালোবাসে, তো এই যে লোকাল চিকেন আনা হয়েছে, তো ঋতিকা বাবা এখানে রান্না করছে। আমি এদিকে যে ভাতটা নামিয়ে নিয়েছি দেখো। হ্যাঁ চারিদিক দেখো কি এলোমেলো, ঠেকা তো ঠেকা তো
বড় হয়ে যাবো না।
না না বড় হইব না। আর হচ্ছে এদিকে কি এটা ধুলো দেখো, নামও ভুলে যাই তাড়াতাড়ির মধ্যে। ভাত করলা, আলু, ভেন্ডি, তারপর হচ্ছে চাল কুমড়, আর পাঁচ রকম কিছু পাইনি, দেখি দু তিনটা সোয়াবিন ভেজে দেবো। ঋতিকাও সোয়াবিন ভাজা খেতে মানে খুবই ভালোবাসে, তো এই যে ভাজা করলা। আর এদিকে হচ্ছে ডাল। তো আর দেখো এদিকে আনা হয়েছে দুধ, তেল, আটা, ময়দা। তো একটুখানি পুরি করবো আর কি, একটুখানি আর কি কয়েকটা আর কি। তারপর এদিকের অবস্থা দেখো, ঋতিকা আবার সব কাটাকাটি করলো আর কি, খই যে রসুন পেঁয়াজ আলু সব কিছু ঠিকঠাক করবো। আর এই যে এদিকে আলু কেটে রাখা হয়েছে।
আর কি চানা দিয়ে তরকারি করা হবে, মানে ঘুগনি আর কি। তো বন্ধুরা আমরা গরিব মানুষ, এতটুকুই আমাদের মেয়ের জন্য পারলাম আর কি। তো দেখি দুজনে মিলে কতটুকু করতে পারি, ঠিক আছে। আর মাকে বললাম আসার জন্য, মা বলছে যে সামনে আর কি, মা কলোনি মাসির ঘরে ওইখানেই আর কি। মাকে বললাম, মানে রিতাও বলেছিল যে আসতে আস, মানে একটু হেল্প করতে আর কি। তো বলছে যে আমরা আমরা করতে বললো, তো বললাম তো বিকালবেলা এসো একটু আশীর্বাদ করার জন্য ঋতিকাকে। এখন বলছিল তো আসবে না, এখন দেখি কি হয়, আসে কি আসে না। তো চলো তাড়াতাড়ি করে করি, এদিকে বৃষ্টি পড়ছে, ভয় লাগছে গো, তুফান বৃষ্টি আসে যেন ঋতিকার বার্থডের সময় সব সময়। গত বছর করতে পারিনি, এই তো এই বছর একটুখানি করে করছি, এটা দিয়ে আমার মেয়ে খুশি। রান্নাবান্না শেষ, একদম হুলস্থুল করে করা হয়েছে। তো আসলাম হচ্ছে এখন এই যে ফুল নিতে আসলাম, দেখো এই যে মেয়েরকে ভাত দেবো এখন। তো ভাতের থালের চারিদিকে আর কি সুন্দর করে সাজিয়ে দেবো। আমাদের তো আর দামি দামি ফুল আনার ক্ষমতা নেই, তো এই যে জঙ্গলের ফুল দিয়েই সাজিয়ে দিব। এই ঋতিকা বাবাটা কাজের সময় হলে ডাকতেই থাকে। পারলাম, বৃষ্টি পড়ছে বন্ধুরা, চলো এইটুক দিয়েই দিয়ে দিই। কি কইতেছো তুমি, দাও কই? বন্ধুরা এই যে দেখো ভাজি আর হচ্ছে মাংস ঋতিকাকে দিয়ে দিলাম। আর এই যে ঋতিকা বাবার মানে আমাদের বিয়ের থাল আর কি, এটাতে দিলাম ঋতিকাকে। অনেকদিন ধরে পড়েছিল না, দেখো কালো কালো দাগ হয়ে গেছে, মেজে মেজে পরিষ্কার করলাম। তো এই যে চারিদিকে জঙ্গলি ফুল দিয়ে দিলাম।
প্যানের কালার দেখি মিললাই গেল।
হ তো ফুল আর প্যান মিললা গেছে গা। হ্যাঁ খুশি নি? হ্যাঁ আজকে এরকম ভাবে দিছি তোমারে, ওই যে সিটি মারবো মনে হয়, জল বাইরে আছে নাকি। ডাল খাইবা না, এই লিগে ডাল দিই নেই, মাংস পাইছো আর কি। হ্যাঁ আজকে তোমার কি, সবাইকে বলো, সবাই আমাকে কও
সবাই আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ করো, হ্যাঁ আমি যেন
আমি যেন তাড়াতাড়ি সুস্থ।
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। হ্যাঁ এখন খাও।
জানি থালের সাইডে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়, তো আমরা তো ফুল আনতে পারিনি, এই যে জঙ্গলি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তো জানি দেখতে একদমই ভালো লাগছে না, তো কী করবো বলো, এতটুকুই আমাদের ক্ষমতা, ক্ষমতা অনুযায়ী আর কি করলাম বন্ধুরা। তো মেয়ে যেটা ভালোবাসে আর কি, এই যে চিকেন আর কি লেগ পিসটা ভালোবাসে, তো ওইটাই ওকে দিলাম। আর অনেকে অনেক কিছু দেয়, যেমন ধরো চকলেট, কুরকুরি, চিপস এইসব আর কি। আর আমরা ঋতিকাকে না চকলেট, কুরকুরি এসব দেই না, ও সবসময় আর কি ঘরের খাবারই খায়, যেমন রুটি, মুড়ি, চিড়া এসবই আর কি।
ভাত খাবে না?
খামু যে বাবা
তো ভাত ভাত
ভালো।
টেস্টি? হ্যাঁ। তো বন্ধুরা ঋতিকা বাবা থালে একসাথে আমিও ভাত খেয়ে নিয়েছি, ঋতিকা বাবা খাইয়ে দিল। আমি আর এক্সট্রা করে ভাত নিইনি। তো আমি আবার ভাত নেবো, আবার এক্সট্রা করে ভাত খাবো। তো একদম মানে পেট ভরে ভাত খেয়ে এখন চলতে পারবো না, এখন বহুত কাজ আছে, অনেক কাজ আজকে। এখন পায়েসটা বসাবো, পায়েসটা বসিয়ে এখন কি করবো, পায়েসটা বসাবো, মটর সিদ্ধ করুম।
পায়ে
এখন মটরটা সিদ্ধ করবো, মটরটা সিদ্ধ করে তারপর পায়েসটা বসাবো।
পায়ে পায়ে।
পায়েস বানা দিচ্ছি তোমার লিগা। আমার মেয়ে কিন্তু খুব খুশি, বাবা খুশি না? ওলে বাবালে খাও।
ভাত খাওয়ার পর মটর সিদ্ধ করে নিয়েছি আর আলু সিদ্ধটাও করে নিয়েছি। এদিকে দেখো এখন হাঁড়িতে দুধ দিয়ে দিচ্ছি, পায়েসটা বসিয়ে দেবো। আর হচ্ছে সমস্ত বাসন টাসন বাইরে বের করে আসলাম। এই যে এদিকে পায়েসটা হতে থাকবে আর এদিকে আমি কাজকর্মগুলো করতে থাকবো। এই যে দেখো এই দুধটা আনলো, তিন প্যাকেট আনলো, এখানে হচ্ছে দেড় লিটার দুধ। আর জানো অনবরত ঝরঝর করে বৃষ্টি পড়ছে, জানি না বাবা কি হবে। তো এদিকে দুধটা বসিয়ে বাদ বাকি কাজ করে নেব। দেখো এদিকে দুধটা বসাতে না বসাতেই মাও চলে আসলো ছাতা নিয়ে। তো মাকে বললাম, মা তুমি পায়েসটা দেখো, আমি বাদ বাকি কাজগুলো করে নিই, বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টি কমেছে, তো এই তো এখনই বসে ভাবছি যে বাসনগুলো ধুয়ে নেব। দেখো কতগুলো বাসন, এই যে খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, এই আর কি। আর দেখো উঠোন বাড়ির কি অবস্থা, পুরো একদম কাদায় কাদা।
ওট ওট ওট, ও মা গো মা, পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম, মইরা গেলাম পড়ে গেলাম মইরা গেলাম। ভগবান বন্ধুরা কি বৃষ্টি, কি বৃষ্টি, হায় রে হায়, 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 কি ঝড় বৃষ্টি, হে ভগবান।
এই ঝড় বৃষ্টিতেই কারেন্ট চলে গেল, কি অবস্থা, অন্ধকার। তো এদিকে আমার ফোনটা দিয়ে দিলাম, ফ্ল্যাশ জ্বালিয়ে মা এই যে ঘুগনিটা করে নিচ্ছে, পায়েসটা নামানো হয়ে গেছে। এই যে দেখো ঋতিকার কেক, ঋতিকাকে দেখো রেডি করিয়ে দিলাম। দুপুরের ড্রেসটা না কেমন জানি হয়ে গেছিলো, খুলে দিয়েছি। আর এই যে আমাদের ভাঙ্গা বেড়াতে দেখো বেলুন কয়েকটা ফুলিয়ে লাগিয়ে দিয়েছি। এমন কাউকে নিমন্ত্রণ করিনি, আমাদের বাড়ির মানুষ, পাশে বাড়ির কাকি আর সামনে মাসিরা।
ক সবাই happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ritika, to you.
Happy birthday.
Cake কাটার সময় জেঠিকে বললাম, জেঠি একটু এদিকে এসো না, আজকে মোনার বার্থডে, কেক কাটা হবে। জেঠি বলছে আরে তুমি আমাকে আগে বলতে পারতে। আমি আমি বললাম যে আরে শুধু কেকটুকুই কাটবো আর কি, এসো না। তো জেঠিরা আসলো, পাশের বাড়ি কাকি আসলো, আর হচ্ছে সামনে যে বড় মাসি, বড় মাসিকে মা ফোন করে বললো যে অল্প আয়, আজকে ঋতিকা কেক কাটবে। আর এই যে পিয়া আসলো, পিয়াকে না বললে কি আর হবে বলো, পিয়া তো ঋতিকার একমাত্র দিদি, মানে পিসিকে দিদি বলে আর কি। তো এই যে পিয়া আসলো আর কি।
তো এই যে কেকটা কাটা হয়ে গেছে, তো এখন ঋতিকাকে আর কি আশীর্বাদ করবে। আর আমিও এই যে ঋতিকাকে একটুখানি খাইয়ে দিলাম। আর জানো তো অন্ধকার, মোমবাতি জ্বালিয়ে তারপর কেক কাটা হয়েছে, চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার। আজকের এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যায়। আজকে এই পর্যন্ত আমার মেয়েটা যতটুকু পর্যন্ত আছে সুস্থ আছে, একমাত্র কি বলবো বলো, ভগবানের আশীর্বাদ ছাড়া তো কিচ্ছুই হয় না, ভগবানের আশীর্বাদ। আর হ্যাঁ, তোমরাও ঋতিকাকে অনেকটাই ভালোবাসো, তোমরাও ঋতিকার জন্য অনেক প্রার্থনা করো। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আজকে এইটুক পর্যন্ত। তোমাদের আশীর্বাদে আমার মেয়ে হয়তো আরও ভালো হয়ে যাবে। তোমরা একটু আশীর্বাদ করো মন থেকে আমার মেয়ের জন্য। যাই হোক, দেখো শেষে আমিও আশীর্বাদ করে নিয়েছি আমার মেয়ের জন্য, আর ভগবানের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর আমার মেয়েটাকে একটু সুস্থ করে দাও, তাড়াতাড়ি সুস্থ করে দাও। আর তার সাথে আমি আমার জন্য প্রার্থনা করলাম যাতে আমি যাতে সুস্থ থাকি, আমাকেও সুস্থ রাখো, যাতে আমি ওর ভালোভাবে দেখাশোনা করতে পারি।
কি করতেছে? শেষ
শেষ বার্থডে। এই যে তিনটা।
চলো কেক কাটা তো হয়ে গেছে, এখন ওই ঘরটাতে যাই। পায়েস ঘুগনি হয়ে গেছে, পুরি অর্ধেক করে রেখেছি, মানে লুচি আর কি অর্ধেক ভেজে রেখেছি। এই যে দেখো মা দেখো প্লেটে নিয়ে নিচ্ছে সবার জন্য দুটো দুটো পুরি, আর হচ্ছে এক পিস এক পিস কেক, আর হচ্ছে ঘুগনি আর কি। আর পায়েসটা দেখাতে পারলাম না গো, কি করবো বলো, অন্ধকার, আর না এদিকে যেতে হচ্ছে ওদিকে যেতে হচ্ছে, আর আমার এখন পুরিও ভাজতে হবে, আর তার জন্য কি বলো তো ভালোভাবে না শেয়ারই করতে পারলাম না। এই যে মা সবাইকে দিয়ে আসবে, আমি শেয়ার করতে পারিনি, আর আমি না পুরি ভাজতে বসে গেছিলাম। তো দেখো কি অন্ধকার বাইরে।
তো বন্ধুরা এদিকে অল্প একটু পুরি করে ওদিকে কেক মানে কাটতে চলে গেলাম। তো এই যে আটা এখন এখন বেলে নেবো, বেলে আর কি ভেজে নেবো তাড়াতাড়ি করে, কারণ অল্প একটু পুরি করা হয়েছে আর অনেকটা সময় হয়ে গেল, আটটা চার বাজে।
গামলায় যে আটার মধ্যে মাখা ছিল সব কটা পুরি করে নিয়েছিলাম, তারপর সবাইকে দিয়ে দিয়েছি, আর মাও খেয়ে চলে গেল। তারপরে যে দেখো ঋতিকা পাপা বসলো খেতে। তো মোটমাট আটটা পুরি ছিল, দেওয়ার জন্য রাখলাম চারটা, আর হচ্ছে ঋতিকা পাপাকে দিলাম, আর মনা তো আগে খেয়ে নিয়েছে। আর আমি এদিকে নিলাম দেখো ভাত, দুপুরে তো ঋতিকা বাবার সঙ্গে খেয়েছিলাম, তো তাই আর কি ভাত আর হচ্ছে মাংসটা নিলাম। সত্যি কথা বন্ধুরা, মাংসটা না দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, আর ঘুগনিটাও কিন্তু দারুণ হয়েছিল। তো আমি একটু বাটিতে করে খেয়েছিলাম, আর পুরি কিন্তু আমি খাইনি। তো এই যে খেয়ে নিচ্ছি ভাত। আর কি বলবো বলো, ভিডিওটা তাহলে শেষ করছি এখানে। দেখো কারেন্ট আসেনি, এই তো মোমবাতি জ্বালিয়ে ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা খাচ্ছি বন্ধুরা। তো জানি ভিডিওটা হয়তো তোমাদের একদমই ভালো লাগবে না, তো কিছু বলার নেই বন্ধুরা, একদম নির্ঝুম ভিডিও হয়েছে।
তো চলো আর কি বলবো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ঋতিকার জন্য একটু আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night, tata.